আলাইকুম। Dawah ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার, খুবই গর্জিয়াস, একদম র ভার্সন, একদম সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকাটি, একদম অরিজিনাল দুবাই জুম কাপড় উপরে সম্পূর্ণ হাতে কাজ করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকাটি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ খুবই খুবই স্বল্প দামে। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে খুবই চমৎকার এই কারচুপি পাটি বোরকাটি, একদম নতুন, একদম নিউ ভার্সন, দেখতে পাচ্ছেন একদম উপর থেকে কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ, সম্পূর্ণ বডিতে কারচুপি কাজ করা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইড থেকে থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইড থাকবে চমৎকারভাবে হাতে, সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকা। আপনার দুই হাতে থাকবে চমৎকারভাবে কারচুপি কাজ করা, দেখতে পাচ্ছেন দুই হাতে সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের অন্যায় জাপ থাকবে, প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের অন্যায় জাপ থাকবে। আপনাদের বোঝার সুবিধাতে আমি অন্যায় জাপটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অন্যায় জাপটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কারচুপি কাজ করা থাকবে, খুবই লং ফ্রসেজের অন্যায় জাপটি। আর আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো ভিউয়ার্স, আমরা কথা না বলে সরাসরি কালার আপডেটে চলে যাই। সর্বপ্রথম আপনাদের যে কালারটি দেখানো ছিল নোট কালারটি, সবার পছন্দের একটি কালার নোট কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রত্যেকটি বোরকা সাইজ হলো 50, 52, 54, 56, চারটা সাইজ অ্যাভেলেবেল। নোট কালার দেখালাম, এখন দেখাবো সি গ্রিন কালারটি, সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে। সি গ্রিন কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সি গ্রিন কালারটি রয়েছে। রয়েছে আমাদের কাছে মিড কালারটি, সবার পছন্দের একটি কালার মিড কালার দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালার মিড কালার, চমৎকার একটি কালার মিড কালারটি রয়েছে অ্যাভেলেবেল। রয়েছে আমাদের কাছে পেঁয়াজ কালারটি, সবার পছন্দের একটি কালার পেঁয়াজ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার পেঁয়াজ কালার। রয়েছে আমাদের কাছে ডিপ কলিজা কালারটি, সবার পছন্দের একটি কালার ডিপ কলিজা কালারটি রয়েছে অ্যাভেলেবেল, ডিপ কলিজা কালারটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার। রয়েছে আমাদের কাছে ডিপ ব্যানসন কালারটি, সবার পছন্দের আরেকটি কালার ডিপ ব্যানসন কালারটি রয়েছে আমাদের কাছে, খুবই চমৎকার একটি colour deep Benson colour, original Dubai zoom কাপড়ের উপরে সম্পূর্ণ হাতে কাজ করা কাটছে পাটি বোরকা। সবার পছন্দের আরেকটি কালার দেখাবো, সেটা হলো আপনার পানি কালারটি, সবার পছন্দের একটি কালার পানি কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন পানি কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো ব্ল্যাক কালারটি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটি। সো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে 80 টাকা, ঢাকা সিটি বাহিরে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে তারপর বোরকা টাকা পে করতে পারেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারেন। তো এবার সাবস্ক্রাইব আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।